আসসালামু আলাইকুম বন্ধুরা, Hasan Skill Zone আপনাদের সবাইকে স্বাগতম। তো রেগুলারই আমি যখন হচ্ছে ফেসবুকে স্ক্রল করি তো তখন একটা ভাইরাল টপিক আসছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রায়ই কিন্তু এখন দেখা যায় যে এই যে এরকম একটা ইমেজ তৈরি করার, তো এটা কিন্তু খুবই খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এই জন্য কিন্তু আমি এখন ভাবছি যে এটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এটা কোথায় থেকে তৈরি করা যায় সেটাও কিন্তু আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এরকম আরও অনেক ভিডিও কিন্তু আছে যারা হচ্ছে সুন্দর করে আসলে যে এই ইয়েগুলা বানাইছে, তারা হচ্ছে অনেক সুন্দর করে একটা প্রম্পট দিছে আর হয়ে গেছে এই ভিডিওগুলা বা পিকচারগুলা। তো এবার আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা নিউ ট্যাব নিলাম, তারপরে এখান থেকে জেমিনি ওপেন করব। Gemini AI চলে আসলাম কিন্তু জেমিনিতে। তো এবার আমার কাজ কি, আমি একটা প্রম্পট দিব। আমার কিন্তু আর কোনো বেশি কাজ করা লাগবে না, জাস্ট সাধারণ কিছু। তো আমার কাছে প্রম্পটটা আছে, আমি প্রম্পটটা দিব আর একটা এখানে ইমেজ দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই যে এই প্রম্পটটা আমি দিব, কপি করে নিলাম, পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমি একটা ইমেজ সিলেক্ট করে নিব। এই ইমেজটাকে আমি কপি করে দেই, দেখি কপি করে পেস্ট করা যায় নাকি। হ্যাঁ, এইটাকে কিন্তু কপি করে পেস্ট করে দিতে পারছি। তো আমি আপনাদেরকে একদমই সহজ উপায়ে কিন্তু বলে দিলাম, এভাবে কিন্তু ভিডিও করে হয়তো আমার মতো কেউই আপনাদেরকে দেখাবে না। তো আমি কিন্তু প্রথমে ওই রকম যে ইয়েগুলো আছে, পিকচারগুলো আছে, অনেকে তৈরি করেছে, এই যে আপনারা দেখলেই কিন্তু বুঝবেন এখানে কত রকমের পিকচার আছে। তো এগুলা কিন্তু আমি আপনাদেরকে তৈরি করে দেখানোর সুবিধার্থে অনেক সহজ উপায়ে একদমই দেখিয়ে দিলাম যে কিভাবে কি করতে হবে। তো আমি জেমিনিতে যাব, লগ ইন করবো, তারপরে কিন্তু এখানে প্রম্পটটা দিয়ে দিব, আর তারপরে কিন্তু একটা পিকচার এখানে আপলোড করে দিব। আর এবার আমি এটাকে সাবমিট করে দিই, দেখি এবার আমাকে কি দেয় আর একদম ওরকমই আসে নাকি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। তো এই যে অলরেডি কিন্তু চলে আসছে। আমার প্রায় কিন্তু আসলে এক মিনিটও হয়তো ওয়েট করা লাগে নাই। তো আমি যেমনটা দেখিয়েছিলাম কত সহজে এটা কিন্তু চলে আসলো জেমিনি থেকে। এই যে আমি ফেসবুকে এখন দেখাইতেছি, এই যে এগুলা কিন্তু চলে আসছে। এই যে অনেকে কিন্তু এগুলো করছে, যেহেতু বললাম যে এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো এটাই কিন্তু আমি আপনাদেরকে করে দেখাবো আজকে। দেখুন এইটা আর আমারটা কিন্তু একই হয়েছে। এই যে তাহলে দেখতে পাচ্ছেন কত সহজে মাত্র আমি এখানে জাস্ট একটা প্রম্পট দিলাম আর আমার একটা পিকচার এখানে আপলোড করে দিলাম। তারপরে কিন্তু এখানে খালি কিছুই করতে হয় না, একটা ক্লিক করেছি আর এই যে আমার পিকচারটা এরকম চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এটাকে সেভ করে নিলাম। ডাউনলোড করে এখন দেখব যে এটা কেমন দেখায়। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন একদমই খুবই খুবই নিখুঁত আসছে। আর জেমিনি যে এত সুন্দর সুন্দর করে যে আসলে ইমেজ দিবে কল্পনাও করা যায় না। আপনারা যারা এমন যে পিকচারগুলো দেখছেন ইদানিং ফেসবুকে, তারা কিন্তু এগুলা খুবই খুবই সহজেই করে নিতে পারবেন জাস্ট প্রম্পটটা দিয়েই। এত সুন্দর সুন্দর করে এই যে এইগুলা কিন্তু আপলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেকের পিকচার দেওয়া আছে, এক একজন এক এক রকম করে দিয়েছে আসলে। তো এখন কিন্তু ফেসবুক ঘাটলেই কিন্তু এগুলাই বেশি পাওয়া যাচ্ছে। আমার ইয়েতে তো অনেক বেশি আসলে আসতেছে। তো ভাবলাম যে এটা যখন আসতেছে, এই যে দেখতেই পাচ্ছেন, এটা যদি আসতেছে তাহলে আমি এখন কি করি, আমি এটাকে নিয়ে একটা ভিডিও বানাই। আপনারা যারা সহজ উপায়ে আসলে এটা করতে পারছে না, তো তাদের জন্য একটা আমি ভিডিও তৈরি করে দেখাই। পিকচারগুলাই কিন্তু স্টোরিতে দিচ্ছে বা পোস্ট করতেছে, কিন্তু কেউ কিন্তু এরকম করে ভিডিও করে দেয় নাই। তো ভাবলাম যে আমি এটাকে ভিডিও করে দেখাই যে এটা কেমন হয়। তো আপনারাই কিন্তু বলবেন যে আমার এটা কেমন আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি জাস্ট একটা প্রম্পট দিয়েছি, ছবি দিয়েছি, তারপরে কিন্তু এটা আমাকে দিয়ে দিয়েছে। তো আপনারা যদি এরকম ট্রেন্ডিং আরও আরও অনেক বেশি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিন। হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফিজ।